হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ চলে এসেছি আমরা দেখো সোনাঝুরি হাটে, সোনাঝুরি বা খোয়াই হাট যেটাই বলো, বোলপুরে। আমিও দেখি আর তোমরাও দেখো। এই দেখো এখানে আমার বোন, এই যে আমরা দুই বোন, এই আমার বোন আর আমি। এই দেখো এখানে সাঁওতালিরা দেখো কি সুন্দর করে নৃত্য পরিবেশন করছে। এখানে ঝাঁকে ঝাঁকে ওরা মানে 3-4টে গ্রুপ গ্রুপ আছে, একসাথে মিলে সবাই মিলে নাচ পরিবেশন করে। আর যে আসে তাকেও ডাকে, আমাকেও ডাকছিল। আমি নাচও করেছি এদের সাথে, সেটা তোমরা পরে দেখো, পরের ব্লগে দেবো। এ দেখো কি সুন্দর এরা নাচ করছে, সারাদিন এরা এই করে, এদের একটু ক্লান্তিও হয় না। তারপরে কারো কাছে কিছু ডিমান্ডও করে না, মানে যে যেটাতেই এরা সেটাই নিয়ে সন্তুষ্ট থাকে। এইভাবে এরা এদের দিন মানে পার করে। দেখো কত লোক। এই দেখো আমার বোন আর বোনের বর মানে ভাই, আর দেখো আমাদের ছোট্ট তুলতুলি মা। ওই দেখো তুলতুলি মার একটা বাজে স্বভাব কি, আমার কাছেই যায় না, দুষ্টু। এই যে আমাদের বাবু সোনা, দেখেছো? এই দেখো বাবু, এই দেখো বোনু আমার কি হাসছে, কি আনন্দ করছে বাবা, কি হাসি আর ধরে না ওর। বাবুর দেখো মুখটা ফুলে উঠেছে এদিকে। এদিকে দেখো কত লোক দেখেছো। আমরা বেশি দূর যেতেই পারিনি, তার আগেই সন্ধ্যা হয়ে গেছিলো। দেখো এদিকে ব্যাগের শাড়ির দোকানটা দেখো, কত শাড়ি দেখে মনে হচ্ছে সবই কিনে নিই, বাট আমার কাছে পয়সাও নেই। আর তোমাদের দাদা ভাই দেখো ইয়াররিংগুলো দেখো কি সুন্দর, হেবি সুন্দর। মেয়েদের তো আর কি গয়না শাড়ি এগুলোর পরেই চোখ যাবে, চোখ কি আর আটকে রাখা যায় বলো? দেখো এদিকে দেখো নেকলেস, কত সুন্দর সুন্দর নেকলেস তৈরি করেছে। দেখো কুর্তি, ওয়াও কি দারুণ, আমার দেখে মনে হচ্ছে সবকটা নিয়ে নিই। বাট আমি দুটো কুর্তি নিয়েও নিয়েছি, তোমাদের আমি পরে সেগুলো ভিডিওতে দেখাবো। দেখো হাতের তৈরি জিনিস, এদের বুদ্ধিটা দেখো, আমাদের মাথায় কিন্তু এইসব আইডিয়া কখনোই আসে না। দেখো এরা কি সুন্দর বুদ্ধি বের করে এই সাঁওতালিরাই একটা একটা করে জিনিস তৈরি করেছে, দেখতে কত সুন্দর লাগছে দেখো, ইউনিক। এগুলো দেখতে কত দেশ বিদেশ থেকে লোক আসে, সত্যিই তাই। আর আমরা একটা জিনিস থেকে আরেকটা জিনিস তৈরি করতে গেলে 14 বার ভাবি। এই দেখো এই দোকানটা থেকে আমি কুর্তি নিয়েছি, এই দেখো এগুলো কি সুন্দর তুলোর বীজ দিয়ে করেছে প্যাঁচা, কি দারুণ দারুণ জিনিস তৈরি করেছে। ওইদিকে তো যেতেই পারলাম না, নাহলে তোমাদেরকে দেখাতাম। পুরো অনেক বড় এরিয়া নিয়ে এই হাটটা, বোলপুরের এটা সব থেকে বড় হাটই বলতে পারো সোনাঝুরি হাট। আর এই দেখো তোমাদের দাদাভাই পাগলের মতো এদিকে এদিকে ঘুরছে আর আমাকে ভিডিও করে দিচ্ছে না, কি করে আর দেখাবো বলো তোমার।
হ্যাঁ না।
এই দেখো এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ফেভারিট শাড়ি।
আর এগুলো
রেঞ্জ জানো কত তোমরা বন্ধুরা?
এগুলো রেঞ্জ কেমন?
রেঞ্জ বলছে 6500 টাকা।
এগুলো রেঞ্জ কেমন?
যেখানে আমার কাছে 6 টাকাই নেই, সেখানে আমি এত রেঞ্জের একটা শাড়ি নেবো কি করে?
এটা পিঙ্ক কালার।
এই দেখো এই পিঙ্ক কালারের শাড়িটা তো দারুণ, অসাম পিঙ্ক, তার নিচে একটা দেখো কালার আছে, তার নিচে ভায়োলেট কালারটাও দারুণ, সত্যি সুন্দর।
এটা কি পুরোটাই কাজ করা? এটা এটা পুরোটাই কাজ করা।
সবুজও না আবার পিত্তিও না, কালারটা খুবই সুন্দর। এই দেখো এই কুর্তিগুলো দেখো কি দারুণ, ইস যদি কিনতে পারতাম।
এই ওই পিঙ্ক কালার শাড়িটা কি সুন্দর।
বোনও বলছিল নে নে নে, থাক ওদের টাকা নষ্ট করা যাবে না, তারপরে তাও ওরা কিনে দিয়েছে আমাকে দুটো কুর্তি, ওরাই দিয়েছে,
হ্যাঁ,
আমি কিনে নিই নিজের টাকা দিয়ে। এই দেখো কি সুন্দর জিনিস, কিন্তু এগুলো বাবু নিলেই তো ভেঙে দেবে।
কি দারুণ কালারটা, পুরো মিষ্টি পিঙ্ক।
তুলতুলি একটা হেয়ার ব্যান্ড নিয়েছে, দারুণ সুন্দর, হেবি সুন্দর একটা হেয়ার ব্যান্ড, হাতে তৈরি করা, কাপড়ে পেঁচানো।
না, হ্যাঁ, না কি জাস্ট ভিডিও করতে বোলপুরে।
টাটা বন্ধুরা, এবার দেখো সন্ধে হয়ে যাচ্ছে, আমাদের আর ঘোরা সম্ভব না, দোকানও এদিকে উঠে গেছে।
আর তুলতুলি একটা ড্রেস কিনে দেবো বাচ্চাদের জামা কাপড়।
টাটা, বাই বাই। এই দেখো সন্ধে হয়ে যাচ্ছে প্রায় প্রায়, ঠিক আছে?
আর না, মেলায় এসে একটু নিতে হবে, এটা একটু
দেখো সব লোকই ফিরে যাচ্ছে এখন,
বড় টেডি বিয়ার দোকান ব্ল্যাক কালার
দেখো
না, মাসি এসছে, কিনে দেবে।
সব লোক যাচ্ছে আর বাড়ি চলে যাচ্ছে। আমরা এত লেট করে এসেছি যে কিছু বেশিটা ঘুরতেই পারলাম না।
ভালো করে ছবি কেন করছি তোমার বড়।
টাটা, দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। ব্লগটা খুব